বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো হচ্ছে মিনি ওয়েল্ডিং মেশিন। তা আপনারা যারা ওয়েল্ডিং এর কাজ করেন বা আপনাদের যারা মিনি অয়েল, আপনাদের যারা ওয়ার্কশপ আছে বা আপনাদের যারা সাইডে কাজ করেন, আপনাদের ওয়েল্ডিং মেশিনটা একবারে প্রয়োজনীয় একটা জিনিস। তো আমি এখন আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা আগে যে বড় ওয়েল্ডিং মেশিন গুলো ব্যবহার করতেন, পাঁচ কেজি, সাত কেজি, নয় কেজি যে বড় ওয়েল্ডিং মেশিন গুলা, সেগুলো ক্যারি করতে অসুবিধা হয়। আর সবচেয়ে যে বাংলা ওয়েল্ডিং মেশিন গুলা, বাংলাদেশে আগে সর্বপ্রথম এই বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো ছিল, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি মেশিন। এই মেশিন গুলো যখন আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করবেন তখন দুইটা লোক লাগবে, একটা অটো ভাড়া করতে হবে। তো আপনাদের এই জিনিসটা একটা, আমি মনে করি একটা অসুবিধা একটা বিষয়। তো আপনাদের ওই জিনিসটা চিন্তা করে আমরা এই ছোট মিনি ওয়েল্ডিং মেশিন গুলো আনছি। এগুলোর মধ্যে বড় ওয়েল্ডিং মেশিন চাইলেও আমাদের কাছে আছে, আর এগুলো হচ্ছে ছোট ওয়েল্ডিং মেশিন। আপনারা যখন টুকটাক কাজ করবেন, তখন একটা সাইডে কাজ করবেন, একটা বিল্ডিং কমপ্লিট করার পরে টুকটাক টাকিং এর কাজ করবেন, তখন এই মেশিন গুলো ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে ওয়ার্কশপের মধ্যে মানে মোটামুটি দুই চার পাঁচ ঘন্টা কাজ করতে চান, তাও মেশিন গুলো দিয়ে কাজ করতে পারেন। এখানে পাঁচ থেকে সাত ঘন্টা কাজ করার মতো মেশিন আছে। তো আপনারা আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আইজিবিটি, একটা হচ্ছে মোসপেট। আইজিবিটি আর মোসপেটের যে তফাৎটা সেটা হচ্ছে যারা অরিজিনাল ওয়েল্ডার বা অরিজিনাল ওয়েল্ডিং সম্বন্ধে বোঝেন আপনারা এই জিনিসটা বলতে পারবেন। সেটা হচ্ছে মোসপেটের যে মালটা সেটা হচ্ছে হেভি মাল, যেগুলো দামি মাল। এই যে লায়নের এই মেশিনটা সেটা হচ্ছে আড়াইশো এম্পিয়ার লায়নের অরিজিনাল মেশিন, সেটা হচ্ছে মোসপেটের এই যে স্মার্ট ট্যাগের এই মেশিনটা, এটা হচ্ছে মোসপেটের মাল। আর এগুলো হচ্ছে আইজিবিটি মাল, এগুলো হচ্ছে নর্মাল মাল, এগুলো হচ্ছে আইজিবিটি মাল। তো আপনারা যদি এগুলোর দাম সম্বন্ধে জানতে চান, আমি এখন সীমিত আকারে এগুলোর দাম বলতেছি। লায়নের এই মেশিনটা হচ্ছে মিনি ওয়েল্ডিং মেশিন, দশ নম্বর বারো নম্বর দুইটা রড টানা চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবে, সেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। স্মার্ট টেক কোম্পানি আছে পাঁচ হাজার তিনশো টাকা। আর হচ্ছে আপনার এই যে নেভি ব্লু আছে সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। আর যদি এ ওয়ান কোম্পানি নেন, এ ওয়ান কোম্পানি হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আর যদি আরো কম দামি চান, আমাদের কাছে আটত্রিশশো টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে আছে। এই লায়ন কোম্পানি মেশিন হচ্ছে ইয়েলো কালার। আর এই যে মাস্টার কোম্পানি একটা মেশিন রয়েছে, এটাও কিন্তু খুবই হেভি একটা মাল, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। তারপরে হোয়াইট কালার পাবেন, অ্যাশ কালার পাবেন আমাদের কাছে বিভিন্ন কালারের মধ্যে। কালার কোনো কালার কোনো ফ্যাক্টর না, সেটা মেন বিষয় হচ্ছে আপনাদের প্রোডাক্ট। তো আপনারা যারা এই মালগুলো নিতে ইচ্ছুক থাকেন, আপনারা আমি একটা অনুরোধ থাকবে, দোকানদার সাথে ভালোভাবে আপনার যে কাজ করবেন ওই জিনিসটা খোলামেলা বলবেন বা ফ্রেন্ডলি আলোচনা করবেন, তখন দেখা গেছে দোকানদার আপনাকে ভালো একটা মাল দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা যদি এই মালগুলো নিতে চান বা এই মালগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আপনারা আমাদের দোকান যদি ভিজিট করতে চান, আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর। আর আমাদের দোকান আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসবেন। গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসার পরে হাতের বাম পাশে নবাবপুর রোড, নবাবপুর রোডে ঢুকে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকানে হোল্ডিং নাম্বার হচ্ছে একশো বাইশ এমএমপি মার্কেট, একশো বাইশ এমএমপি মার্কেট। তো আমাদের দোকান যদি তারপর আপনাদের বের করতে অসুবিধা, আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমি এখন আপনাদেরকে যে মেশিনগুলো সম্বন্ধে বলছি এগুলো আমি চেক করে দেখাবো, এগুলো কতটুকু স্মুথলি কাজ করতে পারবেন না কতটুকু। দেখেন ছোট ওয়েল্ডিং মেশিন, এটা কত এম্পিয়ার আছে দেখেন, অষ্টআশি এম্পিয়ার আছে। অষ্টআশি এম্পিয়ার আমি কি সুন্দর এটা জ্বালাচ্ছি দেখেন, দেখেন আমি জ্বালাচ্ছি অষ্টআশি এম্পিয়ারে কিন্তু এটা মেশিনটা দেখুন কি সুন্দর জ্বলতেছে।
অষ্টআশি এম্পিয়ারে কিন্তু অনলি অষ্টআশি এম্পিয়ার। আপনি মিটারে দেখেন অষ্টআশি এম্পিয়ার, নব্বই, এই যে উনানব্বই এম্পিয়ার, উনানব্বই এম্পিয়ারে কি কি সুন্দর চলতেছে। মেশিনটা কিন্তু আড়াইশো এম্পিয়ার। আমি যদি আড়াইশো এম্পিয়ার দিই দেখেন কি অবস্থা হবে। আড়াইশো এম্পিয়ার দিছি, কি অবস্থা হয়েছে দেখছেন। আড়াইশো এম্পিয়ারে অনলি মাত্র আড়াইশো এম্পিয়ারে দেখেন, এই যে দেখেন অনলি আড়াইশো এম্পিয়ার, অনলি আড়াইশো, এই যে আড়াইশো এম্পিয়ার, এটা কিন্তু হাই ভোল্টেজ। অনলি উনানব্বই এম্পিয়ারে কিভাবে চলছে আর আড়াইশো এম্পিয়ারে কিভাবে চলছে। এটা কিন্তু ছোট একটা মেশিন, ছোট মরিচের জাল বেশি একটা কথা আছে। এই মেশিনটাতে সেই সেম একবারে সেম ভাবে কাজ করতে পারবেন। আপনারা যদি বলেন আমি অন্যান্য মেশিন গুলো জ্বালাই করে দেখাতে পারি, আমি এখন আমি এখন দুইশো ষোলোতে কাজ করবো এটা দিয়ে। দেখেন, এ দেখেন কি স্মুথলি কাজ করতে, পানির মতো রড করবে, একবারে মোমের মতো। আপনি একবারে দশ থেকে আপনি আট থেকে দশ ঘন্টা দিয়ে কাজ করতে পারবেন। টুকটাক টাকিং এর যে কাজ আট থেকে দশ ঘন্টা দিয়ে কাজ করতে পারবেন। দেখুন কিভাবে কাজ করে, দুশো ষোলো এম্পিয়ার মাত্র। এই মেশিনটা হচ্ছে আপনার সাড়ে তিনশো এম্পিয়ার, দিয়ে চারশো এম্পিয়ার দেখেন, চারশো এম্পিয়ার দিলে কিন্তু এতক্ষণে মেশিনটা একবারে ওই জিনিসটা কিন্তু জ্বলে যেত। দেখেন এই জিনিসটা কিন্তু জ্বলে যেত। আমি মাত্র অনলি এখানে দেখেন চারশো এম্পিয়ার মেশিন, আমি মাত্র দিছি দুশো তেরো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ারে কিন্তু আমি দিই নাই। তো এখানে যে কোনো মাল আপনি নিবেন আমাদের থেকে, যদি বলেন আমরা ভিডিও করে আপনাদেরকে ঝালাই করে দেখাবো, আপনার যদি মনোভূত হয় তাহলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার যদি এই মেশিনগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। আর যদি কেউ আমাদের দোকান ভিজিট করতে চান, আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।